বোলার হয়েও লিটন সৌম্যদের ব্যাটিং শেখালেন তানজিম সাকিব। মাহমুদুল্লাহর ঝড়েও দিয়েছিলেন যোগ্য সঙ্গী। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সিরিজ বাঁচানোর ম্যাচে শুরুতে ব্যাটিং করতে নেমে ইতিবাচক কিছুই করতে পারল না বাংলাদেশের টপ অর্ডাররা। 115 রানে 6 টপ অর্ডার যখন সাজঘরে ফিরেছিলেন, সেইখান থেকে অনবদ্য দায়িত্বশীল একটা ইনিংস খেললেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং তানজিম হাসান সাকিব। দলের প্রয়োজনে কখনো সিঙ্গেল খেলেছেন, কখনো বা বিগ শট। এই দুই ব্যাটারের ব্যাটিংয়ে ভর করে বড় একটা সম্মানজনক স্কোর পেয়েছিল বাংলাদেশ। এদিন বোলার হয়েও লো অর্ডার ব্যাটার তানজিম সাকিব রীতিমতো ব্যাটিং শেখালেন। 4 ছক্কায় 2 ছয়ে 62 বলে 45 রানের একটা ইনিংস খেলেছেন। অবশ্য 50-র আক্ষেপ নিয়ে সাকিব মাঠ ছাড়লেও অন্য প্রান্তে মাহমুদুল্লাহ পেয়েছিলেন 50-র দেখা। 4 ছক্কা 2 চারে 92 বলে 62 রানের একটা ইনিংস খেলেছিলেন রিয়াদ, যার ফলে ওয়েস্ট ইন্ডিজকে মোটামুটি একটা লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ।